আমি প্রথমেই যাচ্ছি মাওলানা ইমরান বিন লুৎফর সাহেবের কাছে, যে যাকাত এ নিয়ে প্রথমে আপনি ভূমিকায় কি বলতে চান?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। যাকাত এটি আপনারও কোনো বিষয় নাই, এটা আমারও বিষয় না। বিষয়টা সিলেক্ট করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। যাকাতের প্রথম পরিচয় বলতে গেলে যেটা বলতে হবে তা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটি, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওম রমাদান। তার মানে যাকাত কিন্তু একটা গতানুগতিক ইবাদত নয়, এটা ইসলামের পাঁচটি স্তম্ভের ভিতরে একটি স্তম্ভ, একটি খুঁটি। তার মানে যাকাত ছাড়া ইসলামকে আপনি কল্পনাই করতে পারবেন না। তো যাকাত আপনি প্রথমে একটি জিনিস বলেছেন যে পাঁচটি খুঁটির ভিতরে আগেও দুটি আছে, পরেও দুটি আছে, মাঝখানে আছে যাকাত। মাঝখানে যাকাত যেহেতু আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এই যাকাতের কারণে এত বেশি সম্মান দেবেন এবং এত বেশি লাঞ্ছিত করবেন। কোরআনুল কারিমে অন্যান্য হুকুম ছেড়ে দেওয়ার কারণে এত বেশি শাস্তির কথা, লাঞ্ছনার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই। এটা আমরা শুনবো। তার আগে আমরা যে বিষয়টা বলবো তা হচ্ছেই যে যাকাত আসলে বিষয়টা কি? এটা কি আপনার আমার ব্যবসায়িক পণ্য বা আপনার আমার পরিবারের সাথে সম্পর্কিত বা কর্মজীবনের সাথে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আমরা তাজকিয়া নাফসের বিষয়ে আলোচনা করেছি, সালাত পরিশুদ্ধির ব্যাপারে আলোচনা করেছি, পরিবার পরিশুদ্ধির ব্যাপারে আলোচনা করেছি। তো যাকাত হচ্ছে আমাদের অর্থনৈতিক জীবনকে পরিশুদ্ধ করা। আমাদের জীবনের একেবারে গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে অর্থনৈতিক জীবন, কর্মজীবন। এই কর্মজীবনকে সুন্দর করা, পবিত্র করা, অর্থকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে স্বাচ্ছন্দ্য পবিত্র হিসাবে পেশ করার উত্তম মাধ্যম হচ্ছে যাকাত। যে ব্যক্তি যাকাতের ভিতরে নিজেকে সম্পৃক্ত করতে পারবে, তার গোটা জীবনের অর্থনৈতিক জীবনকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে দেবেন, পবিত্র করে দেবেন। তাহলে আমরা দুনিয়ায় এইটার দ্বারা লাভবান হব এবং পরকালেও লাভবান হব। কিয়ামতের ময়দানে যারা ক্ষতিগ্রস্ত হবে, বিশেষ করে ইমানদারদের ভিতরে যারা ক্ষতিগ্রস্ত হবে, বিশ্বাস করেন, নামাজ ছেড়ে দেওয়া ব্যক্তি, হজ ছেড়ে দেওয়া ব্যক্তি, জিকির তেলাওয়াত ছেড়ে দেওয়া ব্যক্তি, জিহাদ ছেড়ে দেওয়া ব্যক্তি এত বেশি আফসোস করবে না যত বেশি আফসোস করবে যাকাত পরিত্যক্ত ব্যক্তি।
তো আপনার কাছে জানতে চাই, যাকাত যারা আদায় করে না, অবহেলা করে, তাচ্ছিল্য করে, ফাঁকি দেয়, এই ব্যাপারে আপনি যদি একটু সতর্কবাণী করেন।
আমাদের যে কোনো দৈনন্দিন বিষয় কিন্তু আমরা ওলামা একরামের কাছে জিজ্ঞাসা করি, এটা কিভাবে করব, ওটা কিভাবে করব। তো যাকাত ওনার যারা আছে এবং যাকাত রিজার্ভার যারা আছে, এনারা যদি উভয় পক্ষ ওলামা একরামের কাছ থেকে পরামর্শ নিয়ে যদি এটা করার চেষ্টা করেন, তাহলে কিন্তু যাকাত আর মানে মিসগাইড হবে না।
জি,
যারা আদায় করবেন তারাও সঠিকভাবে আদায় করতে পারবেন এবং যারা গ্রহণ করবেন, হ্যাঁ, এবং যারা গ্রহণ করবেন তারাও কিন্তু সঠিকভাবে গ্রহণ করতে পারবেন।
অর্থাৎ তাকওয়াবান লোকদের, ইমানদার তাকওয়াবান লোকদের মাধ্যমে ম্যানেজমেন্টটা করতে হবে। জি,
এই বিষয়টা একটু সচেতনতা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমে সেটা বলেছেন, ইয়াউমা ইহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যে যাকাতের সম্পদগুলোই আগুনের কুণ্ডুলি বানায়া তার কপালে, তার পিঠে, তার বুকে সেঁক দেওয়া হবে আর বলা হবে যে আস্বাদন করো যেটা তুমি অর্জন করেছো। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে যাকাত কে দেয় কে দেয় না, এটা তো আসলে চেহারা দেখলে বোঝা যায় না। যাকাত কে গ্রহণ করে করে না, এটাও চেহারায় লেখা থাকে না। ইয়াউমা তুবলা সারাইর ফামা লাহু মিন কুওয়াতি ওয়ালা নাসির। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে আমি এটা ওপেন করে দেব যে তোমার উপরে যাকাত ফরজ ছিল। শুধু এখানে না, এখানে চারটি বিষয় উল্লেখ আছে, তার ভিতরে একটা হচ্ছে যাকাত, যে তোমার উপরে যাকাত ফরজ ছিল, তুমি দিতে না, এটা দুনিয়ার মানুষ তোমাকে দেখলে বুঝতো না, কিন্তু আজকে সেটা বুঝতে পারবে, সবাই দেখে চেহারা দেখে বুঝতে পারবে এই যে সেই ব্যক্তি যার উপরে যাকাত ফরজ ছিল কিন্তু এই ব্যক্তি যাকাত দেয় নাই। আরেক শ্রেণীর মানুষ আছে যারা যাকাত খায়। এই যাকাত খাওয়ার ভিতরে দুই শ্রেণীর মানুষ আছে। একটা হচ্ছে যারা সম্পদের মালিক, যাকাত দেয় না, তাহলে যাকাত সে দিল না, তার মানে সে যাকাতটা কিন্তু নিজে খাইলো। আমার উপরে 1 লক্ষ টাকা যাকাত হয়েছে, আমি দিলাম না, তার মানে ওই টাকাটা কিন্তু আমি নিজে খেয়ে নিয়েছি।
জি।
এই জন্য এটাও কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওপেন করবেন। আরেকটা হচ্ছে আমাদের মেহমান বলেছেন যে স্বভাবজনিত কারণে বা সামাজিক কারণে সে আবার যাকাত নিচ্ছে, এইটার কারণে সে কিন্তু অন্যের উপরে জুলুম করছে, অন্যের সম্পদ সে খাচ্ছে, এই যাকাতটা তার হক নয়, আরেকজনের হক সে খাচ্ছে, খাওয়ার কারণে কিয়ামতের ময়দানে সেও কিন্তু ধরা খেয়ে যাবে।
জি।
এই জন্য যাকাতের সঠিক ব্যবহার আমাদের প্রত্যেকের করা দরকার এবং এর মাধ্যমে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সুন্দর হবে ইনশাআল্লাহ।